যশোরে আসার পরে তেমন একটা ভিডিও করা হয় নাই। ভিডিও প্রথম থেকেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোথায় চলে এসেছি। যে কোনো একটা পার্কে আসছি। যে কোনো একটা পার্ক বলতে এটা হচ্ছে যশোর জেলার অভয়নগর উপজেলার কনা ইকো পার্ক। আসলে কনা ইকো পার্কটা খুবই সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, গ্রামীণ গ্রামীণ ফিল। আর আশেপাশে অনেক ঘের আছে, যার ভিতরে একটা সুন্দর একটি পরিবেশ, পরিবেশের ভিতরেই এই পার্কটা নির্মিত হয়েছে। পার্কের কাজ কেবল শুরু হয়েছে, যার জন্য আপনারা হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। আর প্রবেশ মূল্য কিন্তু আমি আগেই বলেছি যে মাত্র 50 টাকা করে। তো আমরা প্রায় 6 জন আসছি এখানে। আসলেই প্রথম পর্যায়ে আমাদের তেমন একটা ভালো লাগেনি, পরে যখন ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পর আমাদের আস্তে আস্তে ভালো লাগা শুরু করেছে। এখানে কিন্তু বিস্তীর্ণ। ভিতরে ঢোকার পরে আরো দেখতে পেলাম এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ। আর এখানে দেখতে পাচ্ছেন যে সাজানো গোছানো, এখানে আর কিছুক্ষণ পরে কনসার্ট হবে, যে কনসার্টে মন মাতানো কিছু শিল্পীরা উপস্থিত থাকবে। তো এভাবেই বৈশাখ মাসের এই বৈশাখী মেলা উদযাপন করা হবে এই পার্কের ভিতরে। তারপরে দেখতে পেলাম বিশাল একটি দিঘি, দিঘির পানিটা খুবই স্বচ্ছ। আর এটা তো কেবল নতুন একটা পার্ক, আস্তে আস্তে কাজ শুরু হবে। তো এখানে দেখতে পেলাম অনেক মানুষ এইভাবে প্যাডেল দিয়ে নৌকা চালাচ্ছে, অসাধারণ একটি কারুকার্য নৌকা। তারপরে দেখতে পেলাম তিনটা সুন্দর মাছ, মাছের মুখ থেকে পানি বের হচ্ছে, আসলে চমৎকার। এখানে কিন্তু আস্তে আস্তে যত ভিতরে ঢুকতেছি দেখি এখানে মানুষ কিন্তু অনেক। আর এই দিঘিটা কিন্তু অসাধারণ সুন্দর, আপনারা কিভাবে দেখছেন আমি জানি না। তারপরে আমরা ভিতরে ঢুকলাম, এই যে গেট, এই গেট থেকে ভিতরে ঢুকলাম, পাশে একটা বাংলো। তো এখানে যে এইটার প্রতিষ্ঠাতা সে হয়তো এখানে এসে রেস্ট হাউস। তারপরে ভিতরে ঢোকার পরে দেখলাম সবাই পার্কের ভিতরে ঘোরাঘুরি করতেছে, আর পার্কের কাজ চলতেছে। এই আশেপাশে ফল বাগান আছে, সব মিলিয়ে কিন্তু অসাধারণ পরিবেশ। আপনিও চাইলে এখানে আসতে পারেন। যশোর অভয়নগর উপজেলা কনা ইকো পার্ক নামে পরিচিত। তো আপনারা যশোর অভয়নগর থেকে যে কাউকে বললেই আপনাকে গাড়িতে নিয়ে যাবে, অটো রিক্সা থেকে শুরু করে সব ধরনের যানবাহনে আপনি এখানে যেতে পারবেন। তো এখানে বসার অনেক ব্যবস্থা আছে, এই যে এখানে বসার ব্যবস্থা, চাইলে এখানে বসে বসে আপনি ছবি তুলতে পারেন, অসাধারণ সুন্দর। আর এই যে একটা সুন্দর একটি হাঁস, অসাধারণ, যেভাবে ক্যামেরায় দেখতেছেন তার চাইতেও কিন্তু অনেক সুন্দর। তো ভিতরের পরিবেশগুলো দেখছেন, এই যে গাছগুলো অনেক বড় হলে কিন্তু তখন অনেক সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। আশেপাশের পরিবেশ বা সব মিলিয়ে কিন্তু ভালোই লাগলো। নিরিবিলি একটা গ্রামের ভিতরের পরিবেশ কনা ইকো পার্কে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। কয়েক একর জায়গা নিয়ে পার্কটি করা হচ্ছে। আসলে পার্কটি যখন কাজ কমপ্লিট হবে তারপর কিন্তু দেখার সৌন্দর্যগুলো আরো বৃদ্ধি পাবে। তো এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক লোক সমাগম হইতেছে। তো আমরা প্রায় বিকেল বেলা কিন্তু এখানে আসছি। বিকেলবেলা খুবই ভালো লাগতেছে। অসাধারণ পরিবেশ, সবাই কিন্তু এখানে ঘুরে ঘুরে দেখছে, ভিডিও করছে। এই যে আমার সাথে যারা আসছে ওরা ছবি তুলতেছে, আমিও ছবি তুলতেছি, অনেক অনেক ছবি তুলছি যেগুলো আপনারা আমার আইডিতে ঢুকলেই দেখতে পারবেন। তারপরে এই যে বাচ্চাদের জন্য কি সুন্দর একটা খেলার ব্যবস্থা আছে। এই যে বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করতেছে, এটা বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট। বড়রা এখানে আসতে পারে, বড়দের জন্য অনেক কিছু ব্যবস্থা আছে যেটা ঘুরলে ভালোই লাগবে। এই যে বগের দৃশ্যটা কিন্তু অসাধারণ। আর এই যে <clears throat> ঝর্ণার মতো চারিদিকে পানি ছিটে ছিটে পড়ছে, আসলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। একদম সরাসরি দেখতে কিন্তু আরো অনেকটা ভালো লাগে। তারপরে কিন্তু আস্তে আস্তে রাত ঘনিয়ে এলো। রাত ঘনিয়ে আসার পর কিন্তু পরিবেশটা কিন্তু আরো সুন্দর লাগছে, আরো সুন্দর লাগছে। এখানে কিন্তু নাগরদোলা, নৌকা আছে, তারপর বাচ্চাদের জন্য অনেক খেলাধুলার ব্যবস্থা আছে।
এখানে অনেক অনেক ভিডিও স্ক্রিপ্ট হয়ে গেছে যা আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই। তো আপনারা এখানে গেলেই বুঝতে পারবেন যে কতটা সৌন্দর্য, আর আস্তে আস্তে পার্কের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো কষ্ট করে আপনাদের মাঝে ভিডিওটা তৈরি করেছি। যেহেতু ভিডিওটা তৈরি করেছি অনেক মেহনত করে, সেহেতু আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।